দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরাজিত অক্ষশক্তির বিচারে প্রতিষ্ঠিত হয়েছিল নুরেমবার্গ ট্রায়াল এবং টোকিও ট্রায়াল। সেই বিচারের সাথে তুলনা করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে একজন গণহত্যাকারী হিসেবে সাব্যস্ত করে সর্বোচ্চ বিচারের চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার। যদিও এই বিচারিক প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিকভাবে বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হয়েছে, তবে সেসবকে পাশ কাটিয়ে মিডিয়া ট্রায়ালের মাধ্যমেও শেখ হাসিনাকে দুর্ধর্ষ গণহত্যাকারী হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। সে লক্ষ্যে কাজ করছে বিবিসি বাংলা ও আল জাজিরা। সে কারণেই শেখ হাসিনার ফোন আলাপের কর্তিত অংশ মাঝে মধ্যেই এসব মিডিয়ায় তুলে ধরা হচ্ছে। অন্যদিকে জুলাই কাণ্ডের সময় হতাহতদের সুচিকিৎসার জন্য শেখ হাসিনার নো ট্রিটমেন্ট নো রিলিজকে চিকিৎসাও দেওয়া যাবে না, রিলিজও করা যাবে না বলে অদ্ভুত এক বাংলা করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। ফলে এটি পরিষ্কার যে এসব কর্মকাণ্ড বস্তুত পাবলিক ট্রায়ালে শেখ হাসিনাকে একজন উন্মাদ হিসেবে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা মাত্র। বাংলাদেশের গণমাধ্যমগুলোতে বয়ান তৈরি করা হচ্ছে। আন্তর্জাতিক ফৌজদারি আইনে স্বীকারোক্তি কেবল আদালতে আসামিদের নিজের মুখে দোষ স্বীকার করা নয়, এর পরিধি আরও ব্যাপক। একে কয়েকটি ভাগে ভাগ করা যায়। প্রত্যক্ষ স্বীকারোক্তি অভিযুক্ত ব্যক্তি বা তার ঘনিষ্ঠ সহযোগীর পক্ষ থেকে অপরাধ সংগঠনের সরাসরি স্বীকারোক্তি, যেমন কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দেওয়া। অনিচ্ছাকৃত স্বীকারোক্তি অপরাধ ঢাকার চেষ্টায় বা আত্মপক্ষ সমর্থনে দেওয়া এমন কোনো বক্তব্য যা অনিচ্ছাকৃতভাবে অপরাধের সঙ্গে সম্পৃক্ততা বা নীতির অস্তিত্ব প্রমাণ করে, যেমন সহিংসতাকে রাষ্ট্রীয় প্রয়োজনে বা উগ্রবাদী দমনে অপরিহার্য ছিল বলে দাবি করা। প্রামাণ্য স্বীকারোক্তি ফাঁস হয়ে যাওয়া অডিও, ভিডিও বা গোপন নথি যা অপরাধ সংগঠনের নির্দেশ বা পরিকল্পনাকে সুস্পষ্টভাবে প্রকাশ করে, এটি অজান্তেই তার নিজের বিরুদ্ধে সাক্ষ্য হয়ে ওঠে। জুলাই আগস্টের ঘটনাবলীর কেন্দ্রে রয়েছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠস্বর সম্বলিত একটি অডিও রেকর্ড, যেখানে লিথাল উইপেন বা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার এবং যেখানেই পাওয়া যাবে সেখানেই গুলি করো জাতীয় নির্দেশনার অভিযোগ উঠেছে।
বিবিসি, আল জাজিরা সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো কর্তৃক এর ফরেন্সিক যাচাই এই অডিওকে নিছক অভিযোগের স্তর থেকে একটি প্রামাণ্য স্বীকারোক্তির স্তরে উন্নীত করেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে রাষ্ট্রীয় মদদে চালানো সহিংসতার মামলায় সবচেয়ে নাটকীয় এবং আইনগতভাবে শক্তিশালী উপাদান হল তৎকালীন পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের হত্যাকাণ্ডের ঘটনায় রাজসাক্ষী হতে সম্মত হওয়ার খবর। এসব কিছুকে বিবেচনায় নিয়ে অন্তর্বর্তী সরকার তাদের ঘনিষ্ঠ বুদ্ধিজীবী ও সরকারের ঘনিষ্ঠ সহচর জামায়াতে ইসলামী থেকে নিয়োগপ্রাপ্ত চিফ প্রসিকিউটর বলবার চেষ্টা করেছেন, নুরেমবার্গ ট্রায়ালে যেসব সাক্ষ্য প্রমাণ ছিল না, শেখ হাসিনার বিরুদ্ধে তার চেয়ে শক্তিশালী সাক্ষ্য প্রমাণ রয়েছে। ফলে শেখ হাসিনাকে ঝুলিয়ে দিতে ট্রাইব্যুনালের তেমন কোনো সমস্যা হবে না। কিন্তু আসলেই কি তাই? শেখ হাসিনাকে উন্মাদ প্রমাণ করতে সবচেয়ে বেশি যে দুটি মিডিয়া ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে সেগুলো হচ্ছে বিবিসি বাংলা এবং আল জাজিরা। ইতিমধ্যেই বিবিসি বাংলা তার এক পেশে রিপোর্টিংয়ের মাধ্যমে নিরপেক্ষতা হারিয়েছে। অন্তর্বর্তী সরকারের গণমাধ্যম সংস্কার কমিটির প্রধান কামাল আহমেদ দীর্ঘদিন বিবিসিতে রিপোর্টার ও সম্পাদক হিসেবে কাজ করেছেন। ফলে সরকারি ইনফ্লুয়েন্সে বিবিসি বাংলাও বিতর্কিত রিপোর্ট প্রকাশ করেছে। অন্যদিকে একাত্তর সালে যুদ্ধ অপরাধের দায়ে মানবতা বিরোধী অপরাধীদের বিচার চলাকালীন আল জাজিরা সরাসরি দণ্ডপ্রাপ্তদের পক্ষে অবস্থান নিয়েছিল। এছাড়াও উপমহাদেশের উপর সকল গোয়েন্দা কার্যক্রম পরিচালিত হয় তখন কাতার থেকে। ফলে কাতার ভিত্তিক আল জাজিরার বিরুদ্ধে বিভিন্ন ইস্যুতে ষড়যন্ত্রের অভিযোগ নতুন কোনো বিষয় নয়। খোদ মধ্যপ্রাচ্যে এই ষড়যন্ত্রের অভিযোগে আল জাজিরাকে দীর্ঘদিন নিষিদ্ধ করা হয়েছিল। লিথাল উইপেন সংক্রান্ত শেখ হাসিনার ফোন আলাপটি সত্যি হলেও তা রাষ্ট্রীয় নিয়ম বহির্ভূত কিছু নয়। তিনি রাষ্ট্রীয় আইনের মধ্যে থেকেই নির্দেশনা দেওয়ার এখতিয়ার রাখেন। সেক্ষেত্রে শুধু শেখ হাসিনার স্বীকারোক্তি আদালতে গ্রাহ্য হলে এনসিপি নেতাদের স্বীকারোক্তিও আদালতকে গ্রাহ্য করতে হবে। তারা টেলিভিশনে প্রকাশ্য বলেছেন, মেট্রো রেল সহ সরকারি স্থাপনায় তারাই আগুন দিয়েছে। ঢাকার একশো আটত্রিশটি কিশোর গ্যাংকে একত্র করে রাষ্ট্রীয় সম্পদের উপর ধ্বংসাত্মক কর্মকাণ্ড তারাই পরিচালনা করেছে। অন্যদিকে সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier Sakhawat Hossain seven point six two sniper রাইফেলের ব্যাপারে স্বীকারোক্তি দিয়ে নিজের পদ হারিয়েছিলেন। আবার পুলিশের আইজিপি আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়েই লাভ কি? তার পরিবার থেকে দাবি করা হয়েছে জোর করে তাকে সাক্ষী বানানো হয়েছে। যদি তর্কের খাতিরে ধরেও নেওয়া হয় যে তাকে গুলি করার নির্দেশ শেখ হাসিনা দিয়েছিলেন, তাতে কি অন্যায় কিছু হয়েছে? পুলিশ কি আত্মরক্ষার্থে গুলি চালায়নি? যাত্রাবাড়িতে দুজন পুলিশকে হত্যা করে ওভারব্রিজের সাথে লাশ ঝোলানো হয়নি? পাঁচশো ষাটটি থানা কি আক্রান্ত হয়নি? একদিনে সিরাজগঞ্জে তেরো জন পুলিশকে হত্যা করা হয়নি? সরকারের তালিকা অনুযায়ী চুয়াল্লিশ জন পুলিশ কি নিহত হয়নি? তবে পুলিশ হত্যার তালিকা নিয়ে জনমনে যথেষ্ট সংশয় রয়েছে। আবার পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্করে তৈয়বা প্রকাশ্য বিবৃতি দিয়ে বলেছে, বাংলাদেশের জুলাই কাণ্ডে তারা অংশ নিয়েছে। কাজেই আওয়ামী লীগ সরকার এসব ধ্বংসাত্মক ও জঙ্গি দমনে যদি বল প্রয়োগ করে থাকে তা কি আইন বিরুদ্ধ হবে? উত্তর হচ্ছে না। কিন্তু মব তৈরি করে যেভাবে আদালতকে প্রভাবিত করা হয়েছে এবং মার্কিন কূটনৈতিক চাপে প্রধান বিচারপতি যেভাবে রাষ্ট্রীয় আইন লঙ্ঘন করেছেন ও জামাত যেভাবে নিজেদের নেতাদের যুদ্ধাপরাধের বিচারের প্রতিশোধ হিসেবে আদালতকে ব্যবহার করার চেষ্টা করছে, তাতে এটি পরিষ্কার যে বাংলাদেশের আদালতে ন্যায় বিচার পাবে না শেখ হাসিনা। ফলে অন্তর্বর্তী সরকারের সময় আদালত যে রায় দিবে ভবিষ্যতে তা পরিবর্তন হয়ে যাবার সম্ভাবনা শতভাগ। সে ভয় থেকেই শেখ হাসিনাকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ঠান্ডা মাথার খুনি হিসেবে সাব্যস্ত করে রাজনৈতিকভাবে ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে।